চাইলেও পারবে না প্রিয় মানুষটাকে বাঁচিয়ে রাখতে। কাব্য অদূর হতে ফাইজার কান্না অবলোকন করল। ফাইজার অশ্রুকণা বুকে পাথর হয়ে এসে আঘাত করছে যেন। নীরব এক ব্যথা হু হু করে উঠল কাব্যর বুকের ভেতর। মুহূর্তেই মনে হলো সবই ফিকে। পুরো পৃথিবীর ভার যেন একদিকে আর তাসরিফের ভালোবাসা যেন একদিকে। এটা কেমন ভালোবাসা, কেমন ভালোবাসা! এত যত্ন করে কেউ কাউকে ভালোবাসতে পারে? কাব্য দূর থেকেই সুন্দর, তাসরিফের ভালোবাসা নিকট, কাব্যর ভালোবাসা মলিন, সত্যি মলিন। তবে কাব্য যে পেল না ফাইজাকে, আফসোস, কষ্ট রয়েই যায় বুকে। চোখ ছলছল করে ওঠে কাব্যর, ইস, না পাওয়ার ব্যথা। টেস্ট শেষে তাসরিফকে নিয়ে ডাক্তারের মন্তব্য হলো তারা কিছুই করতে পারবে না, তাদের করার মতো কিছুই নেই। কেবল ওষুধ দেওয়া যায় এই রোগের, রক্ত দেওয়া যায়, গুরুতর কিছু হলে লিভার ট্রান্সফার করা যায়। তবে তাসরিফের লিভারজনিত কোনো সমস্যার দেখা পাওয়া যায়নি। দু তিন মাস হবে তাসরিফ তার নিয়মিত রোগী, কখনো অনিয়ম করেনি ওষুধে, ডাক্তার দেখাতে। তবুও কেন যে তার শারীরিক অবস্থার উন্নতি হলো না সে কথা ডাক্তারের অজানা। তাসলিমা গভীর মনোযোগী হয়ে শুনলেন। তিনি হতভম্ব, আশ্চর্যজনিত। তাসরিফের বাবা ভাষা হারিয়ে ফেললেন, কেবল অসহায় চোখ নিয়ে ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন ডক্টরের মুখপানে। ফাইজার বুকে দাবানল শুরু হলো। কি হবে, কি হয়ে গেছে আচমকা? তাসলিমার অগোচরে তার চোখ থেকে টুপটুপ করে ঝরতে লাগলো অশ্রু। ছেলে এসবের ঘুণাক্ষরও ফাঁস করেনি। কেন? বড় হয়ে গেছে বলে মা বলে কি মা বাবার প্রয়োজন নেই? রাত নিঝুম হলো, কারো চোখে ঘুম নেই। উপরন্ত ঘুম ছুটে গেছে কিছু মানুষের। সাফা তার মেয়ে স্বামী নিয়ে উপস্থিত হয়েছে হাসপাতালে। মুখখানি দেখে মনে হয় এখনই গগন কাঁপিয়ে কেঁদে উঠবে। ফাইজা ধীর পায়ে এগিয়ে গেছে কখন কেমন করে তাসরিফের কাছে তার খোঁজ সকলে রাখতে যেন ভুলে গেছে। মুখ ফিরিয়ে শুয়ে থাকা শয্যাশায়ী তাসরিফের নিকট গিয়ে ফাইজা দাঁড়াতেই ফিরে চায় তাসরিফ। চোখে ফুটে ওঠে তার অবাক ভাব। ফাইজা গলা চেপে ধরা কান্না আটকে রাখে। তার রাগ আর অভিমান এতটাই হয়েছে যে তা ডিঙিয়ে তাসরিফের সঙ্গে কথা বলার ইচ্ছে হচ্ছে না। তাসরিফের মুখটা মলিন হলো, বুক ধুকপুক ধুকপুক করতে শুরু করলো। ফাইজার মুখের দিকে অনিমেষ তাকিয়ে থাকতে থাকতেই হঠাৎ কখন কিভাবে যেন চোখের কোণ বেয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল কান বরাবর। তৎক্ষণাৎ ফাইজা হু হু করে কেঁদে উঠল। তাসরিফের চোখের পলক পড়ে না যেন। কান্নার শব্দ বাতাস পৌঁছে দিল বাইরের প্রতিটি মানুষের কানে। হুড়মুড় করে এগিয়ে এলো আয়রা, কাব্য, সাফা সহ সকলে। তাসরিফ মুখ ফিরিয়ে নিয়ে তাকিয়ে আছে পাশের দেয়ালে। তাসলিমা সরে এলেন দ্রুত। তাসরিফের বাবাও দাঁড়িয়ে রইলেন না, চলে গেল সাফাও। কেবল দাঁড়িয়ে রইল কাব্য ও আয়রা। রুম হতে ভেসে এলো বিরক্তিতে ভরপুর একটা কথা।
ইস ফাইজা, কান্না থামাও।
আসলেই কি বিরক্ত ছিল সে কথায়, নাকি ছিল অসীম ভালোবাসা, কষ্ট, নির্বাকে কেবল দেখাই হলো দুজনের, কথা হলো না সেদিন। তাসরিফ বাড়ি ফিরল পরদিনই, কেউই অভিমান করে কথা বলল না তার সঙ্গে। ফাইজা ও বাড়িতে ফিরে যাবে কিনা এ নিয়ে মনের সাথে দ্বন্দ্বে জড়িয়ে গেল। অবশেষে তার দ্বন্দ্বের সমাপ্তি হয় তাসলিমার অনুরোধে। শাশুড়ি যদি সিক্ত চোখে বলে,
আমার ভুল ভুলে গিয়ে বাসায় চলো ফাইজা, আমার উচিত হয়নি তোমাদের সংসার জীবনে আঙ্গুল তোলা। তাসরিফের তোমাকে ছাড়া চলবে না।
ফাইজা চলে এলো তাসরিফের বাড়িতে। দুপুর যেন বিষণ্ণ প্রহর, মন খারাপের মুখ্য সময়। ফাইজা ঘর ছেড়ে পাকশালার পাশের খোলা জানালায় দাঁড়িয়ে আছে। বেশ বড় জানালা, যতদূর দৃষ্টি যায় কেবল দেখা যায় আকাশ আর গাছপালা। কোনো যানজট নেই। তাসরিফ হসপিটাল থেকে ফেরার তিন দিন হলো। কত স্বাভাবিক মানুষটা, আগেরই মতো হাঁটছে, খাচ্ছে, ঘুমোচ্ছে। কে বুঝবে তার ভিতরে এমন সর্বনাশা অসুখ বেঁধেছে। ফাইজা এখন অবধি মন খুলে তাসরিফের সঙ্গে কথা বলেনি, কেন যেন থমকে যায় সব কথা। তাসলিমার সঙ্গে ছেলের কথা হয়েছে গত রাতে। ঘরে এসে মা ছেলের হাত ধরে কেঁদে আকুল হয়ে যখন শুধালেন,
কেন বলিসনি তুই? আমি কি তোর কিছুই হই না?
তাসরিফের জবাব ছিল,
মা, কিছু হয়নি আমার, কি বলবো?
কত সহজ করে বলে বেড়ায় সে কথাগুলো। তাসলিমা ছেলের হাত চেপে ধরে ধরা গলায় কাল বলেছেন,
শোন বাবা, তোর কিচ্ছু হবে না। আমি আর তুই ইন্ডিয়া যাব, আমাদের ভিসা আছে না? তারপর এর মধ্যে ফাইজার ভিসা রেডি করব, তারপর ফাইজাও যাবে। দরকার হলে তোকে ওখানেই বাসা কিনে দিব, তুই ওখানে থাকবি আর ট্রিটমেন্ট করাবি।
একথা শুনে তাসরিফ আনমনা হয়ে গিয়েছিল। হঠাৎ গভীর চোখে তাকিয়েছিল মায়ের পানে, অতঃপর বলেছিল,
তোমাকে অনেক ভালোবাসি মা। ফাইজা, লাঞ্চ করেছো?
ভাবনার মাঝে হঠাৎ তাসরিফের ডাক। ফাইজা চোখ মুছে পিছু ফিরে তাকায়। মুখটা মলিন হলেও তাসরিফের হাসি উজ্জ্বল।
না।
তাসরিফ মাথার টুপি খুলে নিয়ে ব্যস্ত পায়ে ঘরের দিকে যেতে যেতে বলল,
চলো লাঞ্চ করবে, তারপর আমরা একসাথে বেরোবো।
মেঘলা আকাশ, ব্যস্ত সড়ক, দুঃখী মন, এদের সংমিশ্রণে ফাইজা নীরবতা নিয়ে তাসরিফের সাথে বসে আছে রিকশায়। তাসরিফ উদাস ভঙ্গিতে তাকিয়ে সম্মুখ পথে দুপুরের খাবার শেষে ফাইজাকে নিয়ে তার বিশেষ কোথাও যাওয়ার তাড়া। ফাইজা এখন পর্যন্ত একবারও জিজ্ঞেস করেনি কোথায় যাচ্ছে তারা।
ফাইজা, আমি যে আরেকটা বিয়ে করবো এই ভাবনাটা তোমার মনে এলো কিভাবে?
ফাইজা টনক নাড়িয়ে আলতো স্বরে বলল,
যেভাবে তোমার মাথায় এসেছিল আমাকে অবহেলার নাটক করে দূরে ঠেলে দেওয়ার।
তাসরিফ নিশ্চুপ হলো। এরপর আর তার বলার কিছু থাকে না। ফাইজার চোখে মুখে ফুটে উঠল ক্ষোভ। যেদিন সে স্নেহার সাথে এক ঘন্টার ফোনালাপে সবকিছু শুনেছে, সেদিন সে অবাক হয়ে শুধু চোখের জল ফেলেছে। ভেবেছে মাত্রাতিরিক্ত ভালোবাসাই কি তবে ভুল? যে নারীর ধারা তাসরিফ কখনো বাবা হতে পারবে না, সে নারীকে এতটা ভালোবেসেই কি তাসরিফ ভুল করল? পরিপূর্ণ করে প্রকৃতি কাউকে রাখে না। হয়তো মানুষ খারাপ, হয়, নয়তো খারাপ হয় নিয়তি। তাসরিফ খারাপ না হলেও নিয়তি খারাপ কিছু করতে চায়।
ফাইজা, নামো।
ভাবনায় ছেদ পড়ে ফাইজার। রিকশা গন্তব্যে পৌঁছে গেছে। তাসরিফ দাঁড়িয়ে আছে পাশে। ফাইজা নেমে পড়ে রিকশা থেকে। গুটি গুটি পায়ে তারা হেঁটে প্রবেশ করে একটা বাড়ির ভেতরে। ফাইজা ভ্রু কুঁচকে ভেতরে প্রবেশ করার পরেই তাসরিফ হঠাৎ চোখের আড়াল হয়। ফাইজা ঈষৎ চমকে এদিক ওদিক নজর ফেরাতেই পিছু ডাক পড়ে তাসরিফের পক্ষ হতে। ফাইজা ফিরে চায়, চোখজোড়া ভাবশূন্য হয়ে মুহূর্তকালের জন্য। তাসরিফ মিষ্টি হেসে একবার তাকায় ফাইজার পানে, আবার তাকায় তার কোলে। বড্ড হিমশিম খাচ্ছে সে। ছোট এক রাজপুত্র সামলাতে সে বড়ই হিমশিম খাচ্ছে। ফাইজার অবাক প্রহর কাটেনি তখনও। তিন মাসের ছোট বাবুটা কেঁদে উঠল। তাসরিফ অস্থির হওয়ার পূর্বেই অশান্ত হয়ে ছুটে গেল ফাইজা। কাপা হাতে নিজের কাছে টেনে নিল ছোট্ট বাচ্চাটাকে। নীরব প্রশ্ন নিয়ে তাসরিফের দিকে তাকাতেই তাসরিফ বলে উঠল,
আমাদের ছেলে, আমাদের নতুন সদস্য।
ফাইজা অবাক হয়, বাকরুদ্ধ হয়ে তাকিয়ে থাকে ছোট্ট শিশুর মুখপানে। সেদিন বাচ্চা দত্তক নেওয়ার কার্যবিধি শেষ করে তাসরিফ বাসায় ফিরে ফাইজাকে নিয়ে। ফাইজা আনন্দে আত্মহারা। অনেক ভেবে মা বাবার মতামতের ওপর ভিত্তি করেই তাসরিফ ছেলে ঘরে আনলো। বাড়িতে পৌঁছে দেখে তাসলিমা নতুন করে ঘর পরিপাটি করেছে। ড্রয়িং রুমের ঠিক মাঝ বরাবর ইতিমধ্যে দোলনা লাগানো হয়ে গেছে। ফাইজা বাচ্চাকে কোল থেকে নামিয়ে সেই দোলনাতেই রাখে। সে অনেকখানি অবাক হয়, সকলেই তবে অবগত। তাসলিমা বেশ খানিকটা দ্বিধা মনে পুষে রেখেছে। তিনি মন থেকে মানতে পারছেন না তাসরিফের কাজটা, তবুও নিশ্চুপ, কেবল ছেলের খুশির কাছে। ফাইজা তাসরিফ আশপাশ যেন ভুলে গেছে। তারা বাবুকে ডাকার জন্য কোনো নাম পায় না। কি বিদঘুটে ব্যাপার। সেদিন রাতেই ফাইজা তাসরিফকে বলল, বাবুর নাম ঠিক করতে হবে। তাসরিফ ফাইজার খুশি দেখে বুকে প্রশান্তি খুঁজে পায়। সে ফাইজার প্রস্তাবে রাজি হয়ে ঠিক করে আকিকা করে বাবুর নাম রাখতে হবে। দ্রুত তবে আকিকার বন্দোবস্ত করা হোক। রাতের আধার মাখা আকাশ যেন ফাইজার একটু বেশি প্রিয়, তাসরিফের মতোই প্রিয়। আজ পূর্ণ চাঁদ আকাশে। তার রাজপুত্র কান্নার সুর বুনেছে বলে সে বেলকনিতে দাঁড়িয়ে তাকে আকাশ দেখায়। তাসরিফ ঘুমে বিভোর। ফাইজা ছেলেকে আকাশ দেখাতে দেখাতে হঠাৎ দেখায় তার মনের কষ্টগুলো। ছেলেকে হঠাৎ অবুঝের মতো বলে,
আকাশের মালিককে বলো তো বাবা, তোমার বাবাকে যেন তিনি সুস্থ করে দেন, আমরা যেন একসাথে অনেক দিন কাটাতে পারি, অনেক জায়গায় ঘুরতে পারি, তোমার বাবা তোমাকে যেন স্কুলে দিয়ে আসতে পারে, তোমার আম্মুর সাথে যেন অনেক অনেক ঝগড়া করতে পারে। বলো বলো।
ছোট বাচ্চা ফাইজার কোল হতে অস্পষ্ট সুরে কেবল হুম হু আ শব্দ করে যায়। ফাইজা বেলকনির চেয়ারে বসে যায়, ছেলের সাথে খেলতে থাকে। ভাবনায় ভাসে তার তাসরিফ। একটা ছোট্ট পরিবার, ছেলে তো হলো, জীবন কি একটু দীর্ঘ হতে পারে না এবার? ভোর হতে না হতেই পাখির কিচিরমিচির শব্দে চোখ মেলে তাকাতে বাধ্য স্নিগ্ধা। ঠিক স্বপ্নের মতো বাড়িতে শান রেখেছে, স্বপ্নের মতো করে ঘর সাজিয়ে দিয়েছে। স্নেহা বেশ সুখে আছে, ঝঞ্ঝাটহীন জীবন তার। শ্বশুরবাড়ির মানুষগুলো খুব ভালো না হলেও যথেষ্ট ভালো। শ্বশুর লোকটাই একটু কেমন যেন, বাকি সব একদম ঠিকঠাক। ভাবনার মাঝে স্নেহা ঝট করে উঠে বসল বিছানায়। ভোর হতে আরম্ভ করেছে, ফজরের আজান শেষ হয়েছে। এখন যুদ্ধে নামতে হবে তার শানের ঘুমের সাথে। আজকের সকালটা ওপাশে আয়রা শুরু করলো প্রবল উত্তেজনা নিয়ে। তার ভাইয়ের ছেলের আকিকা, তাসরিফের ছেলের আকিকা। একই সকাল শুরু হলো সাফার ব্যস্ততা নিয়ে। তার শাশুড়ি অসুস্থ, হসপিটাল টু বাড়ি, বাড়ি টু হসপিটালে তার দৌড়ঝাঁপ। গতকাল তাসলিমা প্রথমবারের মতো জামাই বাড়িতে এসে নাতনিকে নিয়ে গেছেন। বেয়ানকে দেখতে গিয়েছিলেন হসপিটালে। সাফা পালিয়ে বিয়ে করার পর তাসলিমা কখনো মেয়ের শ্বশুরবাড়ি, স্বামীর বাড়ির মুখ হয়নি। সাফা শান্তি পেয়েছে গতকাল, পরিপূর্ণ মনে হয়েছে নিজেকে। অবশেষে মায়ের অভিমান ভেঙে গুড়িয়ে গেছে, পুরোপুরি ভেঙে গেছে। ভাইয়ের সংসারে আলো এসেছে, হোক না আলোটা ধার করা। ভাবনার মাঝে সাফার ফোন হাঁক ছাড়ল, অয়নের ফোন। সাফা রিসিভ করতেই ওপাশ হতে ভেসে এলো চিন্তিত সুর।
সাফা, তুমি কোথায়? আজ আর হসপিটালে আসা দরকার নেই, আমি বাসায় গিয়ে ব্রেকফাস্ট করে নিতে পারবো। তুমি তাসরিফের ওখানে যাও। তাসরিফ মন খারাপ করে বাচ্চা আকিকা তুমি একমাত্র ফুপি।
অনেক কথা তাদের। ওদিকে জমজমাট অনুষ্ঠানের সূচনা পর্ব শুরু হয়ে গেছে। তাসরিফ ভীষণ ব্যস্ত। গ্রামের বাড়িতে সে অনুষ্ঠান করছে। দুটো গরু জবাই করা হয়েছে শেষ রাতেই। রান্না চলে এখন। দুপুরের পর খাওয়ার পর্ব শুরু হবে। বেলা আটটা বাজতেই হাজির হলো আয়রা। বেলা দশটাতে স্নিগ্ধা ও শান। স্নিগ্ধা আর আয়রার ঠেলাঠেলি শুরু হলো বাচ্চাকে নিয়ে। কে নেবে? আয়রা নাকি বাবুকে সাজিয়ে দেবে, কাপড় পরিয়ে স্নো পাউডার লাগিয়ে দেবে। ফাইজা হাসলো ওর কাণ্ড দেখে। অতঃপর ধীর পায়ে ঘর ছেড়ে বেরিয়ে এসে চলে গেল তাসরিফের নিকট। তাসরিফ ইয়া বড় বড় চুলের পাশে চুলোর পাশে দাঁড়িয়ে সকলের রান্না দেখছিল। চোখ মুখ রক্তবর্ণ আগুনের তাপে। ফাইজা এগিয়ে যেতেই তাসরিফ সরে দাঁড়ালো। ফাইজা পাশাপাশি গিয়ে দাঁড়ালো, বলে উঠল,
এভাবেই যদি জীবন পার হয়ে যায়, এভাবেই আমি, তুমি আর ও মিলে দিন পার করব। দুঃখ, কষ্ট, যন্ত্রণা সমেত সংসারও আমি করতে পারবো। তবে তুমি হীনা সংসার করা আমার পক্ষে সম্ভব না। তুমি সহ প্রতিদিন নতুন নতুন সকাল চাই আমার। তুমি ছাড়া নতুন সকালের আমার কোনো দরকার নেই।
ফাইজার হঠাৎ বলা কথাগুলো তাসরিফের ভেতরটা কাঁপিয়ে তুলল। কে জানে কি হবে পরবর্তী সকালগুলোতে।
আকিকায় কাব্য এলো না, সে নাকি জরুরি কাজের জন্য আসবে না। ফাইজার মামি কোহিনূর একথা বলতেই মনে মেঘ জমল এক কন্যার। কখন কিভাবে মন হারিয়ে সে ভুক্তভোগী হয়েছে তা বেচারি ঠাহর করতে পারেনি। সেই প্রথম দেখা, তারপর মনে পুষে মন পাঠিয়ে দেওয়া তার কাছে। সকলে খাওয়া দাওয়া করল, আনন্দ করলো, তবে আয়রা মন খারাপ করে বসে রইল শুধু বাবুর কাছে। খেতে যায়নি, কারো সঙ্গে কুশল বিনিময় করেনি। ফাইজা আয়রার এমন থম ভাব দেখে বারংবার শুধিয়েছে।
কি হয়েছে আয়রা?
আয়রা ছোট্ট করে বলেছে।
কিছু না।
অবশেষে তাসরিফ ফাইজা যখন খাবার খেতে বসল ঘরে, তখন আয়রাকে আদর যত্ন স্নেহ দিয়ে তাসরিফ খাবারের প্লেটের সামনে বসিয়ে দিয়ে তিনজনে একসাথে খাবার শেষ করল। স্নেহা জলদি বিদায় নিল। ফাইজার মামা মামিও সাদকে নিয়ে দ্রুতই আবারও ফিরল ঢাকার পথে। ফাইজা ভাইয়ের হাতে বেশ কিছু টাকা গুঁজে দিল। আবার কবে দেখা হবে কে জানে। সাদ এখন মামা বাড়ির স্থায়ী সদস্য। ফাইজার মায়ের ভাগের অর্থ সম্পদ ফাইজার মামা সাদের নামে সংরক্ষণ করে দিয়েছেন। সাদের মায়ের অভাব মামি পূরণ করে দিয়েছেন। আয়রা কোহিনূরকে দেখে লজ্জা পায় ভীষণ। কোহিনূর এই লজ্জার হেতু খুঁজে পায় না। আকিকা করে বাবুর নাম রাখা হয়েছে জারিফ। জারিফ ফাইজার ঘরে এসেছে আজ এক মাস হলো। তাসরিফ হঠাৎ যেন সুস্থ হয়ে গেছে। বেশ ভালো তার শরীরের অবস্থা। তবে মানুষ কি মৃত্যুর আগে হঠাৎই শেষবারের মতো ভালো হয়, সুস্থ হয়? হয়তোবা।